বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এখন 32 নম্বরে 15ই আগস্টকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে, অনেকেই বিজ্ঞজন যারা আছেন, সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, টেলিভিশন মিডিয়ায় কথা বলেন, পত্রপত্রিকায় লেখালেখি করেন, তাদের মনে প্রশ্ন উঠেছে অলরেডি যে এর জন্য তো পরিবর্তন দেশবাসী আশা করেনি, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও কিন্তু এই জন্য হয়নি। যে কাজগুলো বিগত সরকারগুলো করেছে, বিএনপি করেছে, আওয়ামী লীগ 15 বছর যাবৎ করেছে বলা হচ্ছে এবং একটা পরিবর্তন এসে গেছে, সেই কাজগুলো যাতে এখন না হয় সেটি দেশবাসীর প্রত্যাশা। যে আমরা গণ আন্দোলনের সময় দেখেছি, ছাত্র আন্দোলনের সময় যে তাদের মোবাইল চেক করা হতো এবং সেটি নিয়ে কথা উঠেছে। এখনও আবার শোনা যাচ্ছে যে 32-এ যারা এসেছিলেন বা আসতে চেয়েছেন তাদের মোবাইল চেক করা হচ্ছে, তাদের মানিব্যাগ চেক করা হচ্ছে, কাউকে কাউকে দিগম্বর করা হচ্ছে, কাউকে কাউকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর 32 নম্বরে শ্রদ্ধা জানাতে পারেননি এবং এর আগে 14 তারিখে রোকেয়া প্রাচী, তারা কয়েকজন গিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন এবং রোকেয়া প্রাচীকে নির্যাতন করা হয়েছে। সব কিছু মিলেই একটা অস্থিতিশীল অবস্থা। অর্থাৎ এটা কিন্তু কেউ চায় না। আমরা চেয়েছি, দেশবাসী চায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায় একটা পরিবর্তন। কাজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিজয় অর্জন করেছে, কাজে তাদেরকে এখন অনেক বেশি সহনশীল হতে হবে, এটি তাদের দায়িত্ব। দেশে যাতে কোনো অস্থিতিশীল অবস্থা তৈরি না হয় সেটি তাদের দেখার বিষয়, কারো মোবাইল যাতে চেক করতে না হয় সেটি তাদের দেখার বিষয়। তা না হলে ঘটনাগুলো তো বিগত সরকারের মতোই হয়ে যাচ্ছে। কাজে সেই রকম যেন পরিস্থিতির সৃষ্টি না হয় সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন ছাত্র জনতা, সবার কাছে সেই প্রত্যাশা। সেটি আমরা দেখতে চাই না। আমরা চাই একটা পরিবর্তন ব্যাপক। না হলে দেশবাসী কোনো এক সময় বলে বসবে বিগত সরকারই তো ভালো ছিল বা তারা আগের সরকারই তো ভালো ছিল। তার মানে এই আমরা এরকম বলতে পারি, ইরাক এবং গাদ্দাফি, লিবিয়া, তাদের দুই দেশে বলা হয়েছে যে স্বৈরতন্ত্র এবং আন্তর্জাতিকভাবে নেটোর নেতৃত্বে সেই দুই দেশকে শেষ করা হয়েছে। এখন বলা হচ্ছে সাদ্দামকে ফাঁসি দেওয়া হয়েছে আর লিবিয়ার গাদ্দাফিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখন বলা হয় যে তাদের সময় তো এক ধরনের ভালো ছিলাম।
দেশটা তো অন্তত সুন্দর ছিল, স্বাভাবিক ছিল। এখন জনগণের প্রত্যাশা যে আমাদের দেশবাসী যেন আবার সেই কথা বলতে শুরু না করে যে বিগত সরকারই তো ভালো ছিল, বা তার আগের সরকারই তো ভালো ছিল, বা ভালোই তো ছিলাম, এখন পরিবর্তন হয়ে কি লাভ হলো? পরিবর্তন হয়ে দেশের এখন মানুষের মধ্যে নীতি, নৈতিকতা, সহনশীলতা, প্রত্যেকটি জিনিস কিন্তু দেশবাসী আশা করে। কাজেই দেশবাসীর প্রত্যাশা, বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, ছাত্র জনতা রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, তারা প্রত্যেকে তাদের নেতৃত্বে দেশে একটা স্থিতিশীল অবস্থা বিরাজ করবে, এটি সবাই চায়। দেশের সার্বিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি, প্রকৃত পক্ষে যারা দুর্নীতি করেছেন, দেশকে অস্থিতিশীল করেছেন, তাদেরকে বিচারের মুখোমুখি করার প্রক্রিয়া চলছে এবং করবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তাদের কাছে অনেকেই তাদের হেফাজতে রয়েছেন। এখন যেহেতু থানা পুলিশ চালু হয়েছে, এতদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, থানাগুলোতে ছিলেন না, কর্মস্থলে ছিলেন না। এখন যেহেতু তারা বেরিয়ে এসছেন, তারা এসছেন, কাজ শুরু হয়েছে, সেনাবাহিনীর কাছে কেউ যদি হেফাজতে থেকে থাকেন, তাদেরকে তাদের কাছে থানায় সোপর্দ করা হোক। কাজে কারা কারা সেনাবাহিনীর অধীনে আছে দেশবাসীও জানতে পারবে এবং তাদের অন্যায় অপরাধ যদি থেকে থাকে আইনের আওতায় তাদের বিচার হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিগত সরকারের মতোই ওই সদরঘাটে, ওই পানির মধ্যে বুড়িগঙ্গা নদীতে কাউকে ধরা হচ্ছে, ওই নিকুঞ্জে কাউকে ধরা হচ্ছে। আমরা জানি যে পলক ছিল সেনাবাহিনীর হেফাজতে, কাজে সেনাবাহিনী সম্ভবত অনেকে বলছেন যে উচিত ছিল পলককে বা আরও তাদের অধীনে যারা আছেন, হেফাজতে আছেন, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করা, সেটি সুন্দর হতো। যাই হোক, সেই বিষয়গুলো আস্তে আস্তে দেখতে পাবো এবং সেনাবাহিনীর কাছে কারা কারা রয়েছেন এটি যদি প্রকাশ করা হয়, দেশবাসীও নিশ্চিত হবে যে কারা দেশ ছেড়ে পালিয়েছেন বা কারা কারা সেনা হেফাজতে রয়েছেন। আমরা সেটি দেখতে চাই এবং সবকিছু মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে প্রত্যাশা, দেশে যেন একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর পরিবেশ বিরাজ করে এবং পড়ালেখার একটা সুষ্ঠু পরিবেশ যেন তৈরি হয়, এটিই চাওয়া। পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। ধন্যবাদ।